তো বন্ধুরা, আমার চানা মশলা একদম রেডি হয়ে গিয়েছে। এটা বানাতে খুবই সোজা, খেতে তো খুবই ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে তো খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর আপনারা এটা কীভাবে বানাবেন চলুন আমার সঙ্গে রান্নাঘরে, আমি যেভাবে বানিয়েছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি চানা মশলা। তো এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প কটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি আমি একটা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম সেটা। এতে আছে 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা কষা হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা, একটা পেঁয়াজ বাটা আর অল্প একটু নারকোল বাটা, আর দিয়ে দিচ্ছি 2-4টে কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আমি খুব ভালো করে এবার এই মশলাটা কষে নেব। আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এর ভেতরে আমি ছেড়ে দিচ্ছি, আমি ছোটো ছোটো করে আলু কেটে ভেজে রেখেছিলাম, আমি সেই ভাজা আলুটা এর ভেতরে আমি ছেড়ে দিচ্ছি। ভাজা আলুটা দিয়ে মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নিয়ে এর ভেতরে আমি ছেড়ে দেবো কুকারে সিদ্ধ করে রেখেছিলাম কাবলি ছোলাটা। ছোলাটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। আমার কাবলি চানাটা একদম হয়ে গেছে। এর ভেতরে আমি হালকা একটু গরম মশলা দিয়ে আমি এটা এবার নামিয়ে নেব।